সবাই কেমন আছেন? বৃষ্টির মধ্যে ও বসে আছি, দেখতে পাচ্ছেন মানুষ চায়ের দোকানে কেমনে বসে রয়েছে। আমি একটা অটোর মধ্যে বসে রয়েছি বৃষ্টির মধ্যে, একা একা নিরিবিলি। তাই ভাবতাছি যে আপনাদের সাথে একটু আড্ডা দেই। সবাই কেমন আছেন? যারা যারা লাইভে জয়েন হবেন দয়া করে কমেন্ট করবেন। তো আশা করি সবাই ভালো আছেন। এই বৃষ্টির মধ্যে, বৃষ্টির দিনে বৃষ্টি তো ছাড়েই না। এই যাবৎ কয়েক বছরের মধ্যে এবার যে বৃষ্টিটা হচ্ছে, অনেক বেশি বৃষ্টি হচ্ছে, যার কারণে মানুষের জনজীবনের অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। রাস্তাঘাট সব ক্ষেত্রেই। এখন অনেক বছর পরে এভাবে অনেক বৃষ্টি হচ্ছে। প্রায় 1 মাস 1.5 মাস ধরে আছে এই বৃষ্টি, বৃষ্টি কমতি নাই। এই অবস্থাটা চলতে থাকলে মানুষ কি করবে? মানুষের শাকসবজি ক্ষেত সব নষ্ট হয়ে যাচ্ছে, কোনো কিছু করতে পারতেছে না বৃষ্টির জন্য, সার বিষ প্রয়োগ করতে পারছে না, যার কারণে এই অবস্থা, দুরবস্থার মধ্যে পড়তে হতে পারে মানুষের। বর্তমানের পরিস্থিতি। চোখ তো মুঞ্জাই থাকুন লাগবো। 5-10 টাকা কম যাবো।
তুমি 10টা আমি তোমার দিতেছি ভাই, তুমি একটু পরে 10টা মিনিট পরে আরেকজন দিয়ে দিচ্ছি, নাহলে মানুষ থাকতো না।
মানুষ মানুষ থাকতোই না, কারণ খরা দে নাম্বারে।
100 টাকা হয়ে গেল। আমি তোমার 10 টাকা এমনি কিনে দেবো মাছ বেশি টাকা দিই না। তোমার আমি 10 টাকা দিতেছি, সমস্যা না।
ফেক্সি বিকাশে?
না, মাইরে দাও। আর এই নাম্বার বিকাশে মারো,
আচ্ছা।
যাইতাম না যাইতাম না, টেহা দিব আমি দিতাম না।
কই যাবা?
কামের না দিল কয়েকটা টিয়া বিল গুলো অন্তত দিল তো উপকার হইতো। দেখি কি কয়।
ইয়ে করে দিছে ফোরা দে। কিরমটা নিছো গা?
হুম।
কিরমটা নিছো এখন তো?
টেনেছি না বেলা, এখন 1,80,000 টেনেছি না।
1 লাখ কত নিছো?
হ্যাঁ,
নিছো কত?
1,80,000 টাকা এখনো নিছি না।